একটা ইসলামী সঙ্গীত এডিটিং করার পর একটি প্রফেশনালভাবে Pads তৈরি করতে পারছেন না, এবং আপনি কি এটাও জানতেছেন না যে একটি সফটওয়্যার রয়েছে যে সফটওয়্যারের সাহায্যে আপনার যে কোনো ভোকালের একদম প্রফেশনালভাবে বর্ণে বর্ণে কিন্তু আপনি চাইলে প্রফেশনালভাবে Pads তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম সাইফ, আপনারা দেখছেন সাইফ FL.24 channel, আপনাদের প্রিয় চ্যানেল, যেটি কিনা আপনাদের সামনে নিত্য নতুন সাউন্ড ডিজাইনিং এবং মিক্স মাস্টারিংয়ের অডিও ভোকাল প্রসেসিং সব কিছু মিলিয়ে আপনারা কিভাবে এই জিনিসগুলোর বিষয়ে অভিজ্ঞতা অর্জন করবেন এবং সাউন্ড ডিজাইনিংয়ের ক্ষেত্রে কিভাবে আপনারা একদম সহজ উপায়ে আপনারা এই সাউন্ড ডিজাইন কাজগুলো শিখবেন, সাইফ FL.24 এই চ্যানেলটি আপনাদেরকে সবসময় হেল্প করে থাকে। সো বন্ধুরা, তেমনিভাবে আজকের মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটি কিনা ইসলামী সঙ্গীত আমরা অনেকে এডিটিং করতে পারি, কিন্তু এডিটিং করার পর যে একটা প্রফেশনাল Pads তৈরি করার সময় আমরা কিন্তু ওই জিনিসটা পারতেছি না। অনেকে হিউজ পরিমাণ কমেন্ট করতেছেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন কোয়েশ্চন আমাদেরকে করতেছেন যে ভাই প্রফেশনাল Pads তৈরি তো করতে পারতেছি না, যে আপনার কাছে কোর্স করব নাকি কিভাবে তৈরি করব এই জিনিস বিষয়ে কিছু ভিডিও দেন। সো বন্ধুরা, আর নয় ভিডিও, আর নয় আপনি কষ্ট করে একদম সুন্দরভাবে আপনি একদম সহজ উপায়ে সফটওয়্যারের মাধ্যমে চাইলে কিন্তু আপনার একটি ভোকালকে ইম্পোর্ট করে সেই সফটওয়্যারটির মাধ্যমে সুন্দরভাবে কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু প্যাডসটা তৈরি হয়ে যাবে। কি অবিশ্বাস্য মনে হয়? তাহলে আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, মূল কথায় চলে যাওয়ার আগে বলে নিচ্ছি, সাইফ FL.24 তথা আপনাদের প্রিয় চ্যানেল, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। সো বন্ধুরা, ইসলামী সঙ্গীত এডিটিংয়ের ক্ষেত্রে ইসলামী সঙ্গীতের যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটি আসে হচ্ছে আপনার তিন ভাগের দুই ভাগ সৌন্দর্য, তিন ভাগের দুই ভাগ সৌন্দর্য কিন্তু আপনার একটি মিউজিক ব্যাকগ্রাউন্ড যে প্যাডসটি রয়েছে এই প্যাডসটির উপর কিন্তু নির্ভর করে, আর বাকি 1% কিন্তু আপনার যে কাজ রয়েছে বাকি ইফেক্টগুলো ইউজ করা, সে কাজগুলো থেকে কিন্তু আপনার সৌন্দর্যটি আপনার ইসলামী সঙ্গীতের অডিওর মধ্যে কিন্তু ভেসে ওঠে। এখানের মধ্যে আপনারা যারা অনেকে কমেন্ট করছেন ভাই যারা এরকম সফটওয়্যারটির খোঁজ পাচ্ছেন না বা এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন সেটা আমি ইনশাল্লাহ ভিডিও শেষে বলে দেব। বাকি আপনারা হচ্ছে যে কয়েকটি শর্ত অনুযায়ী, বিশেষ করে যে কোনো কাজ আপনারা সফটওয়্যারটি যেহেতু এমনিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন, হ্যাঁ, যে কেউ আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমিও কি এই সফটওয়্যারটি পাবো আপনাদের থেকে? আমি বলতেছি, তাদের প্রতি উত্তরে বলতেছি যে আমাদের এই আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করছেন অথবা করেন নাই কিন্তু আমাদের ভিডিওটি দেখছেন, দেখার পরে এই বার্তাটি পেয়েছেন যে এই একটি সফটওয়্যারের মাধ্যমে আপনার কিন্তু একটি ইসলামী সঙ্গীত এর যে Pads তৈরি করা অটোমেটিকলি Pads তৈরি হয়ে যাবে। এই ভিডিওটি যারা দেখতেছেন বা এই বার্তাটি পেয়েছেন, আপনিও কিন্তু এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। সফটওয়্যারটি পেতে হলে আপনাদেরকে সফটওয়্যারটি আমরা ইনশাআল্লাহ সফটওয়্যারটি পেতে হলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটি অ্যাড করবেন। অ্যাড করলে হোয়াটসঅ্যাপ চলে আসবে ইনশাআল্লাহ, সেখানের মধ্যে বিস্তারিত কথা হবে ইনবক্সে, ঠিক আছে। সফটওয়্যারটির এখানের মধ্যে সফটওয়্যারটির কোনো লিঙ্ক বা কোনো সফটওয়্যারটির নাম অথবা সফটওয়্যারটির কোনো কিছুই বলছি না, ঠিক আছে। তো সেই হিসাবে আপনারা ফ্রি নাকি টাকা দিয়ে নিতে হবে এই জিনিসটা কিন্তু আমি এখানের মধ্যে আপনাদের সামনে কিন্তু উল্লেখ করি নাই। তো যেহেতু উল্লেখ করি নাই, বিস্তারিত কথা হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। তাই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা অ্যাড করুন, অ্যাড করে সেখানের মধ্যে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সো বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার আগে কয়েকটি শর্ত আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। সেটি হচ্ছে, যেহেতু আমি অবশ্যই আপনাদেরকে এই বার্তাটি পৌঁছাইছি এই জন্য হিউজ পরিমাণ আমাদের যে সফটওয়্যার, এই সফটওয়্যারটি কিছু মোটামুটি ছোট অঙ্কের কিছুটা পেমেন্ট থেকে থাকে, সেই পেমেন্টটি অনেকে করতে পারছেন না, সেই পেমেন্টটি আপনারা অনেকে পরিশোধ করতে পারতেছেন না। যারা পরিশোধ করতে পারতেছে না শুধু তাদের জন্য, এবং অনেকে ইনবক্সের মধ্যে অনেক রকমের বলেছেন যে ভাই টাকা পয়সা বা অন্য কিছু সমস্যার কারণে সফটওয়্যারটি নিতে পারছি না। তাই আমি অন্যভাবে অন্য উপায়ে আপনাদের জন্য সফটওয়্যারটি নিয়ে এসেছি, কিন্তু আপনারা এই সফটওয়্যারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পেতে হলে কয়েকটি কাজ আপনাদেরকে করতে হবে। সেটি হচ্ছে আমাদের চ্যানেলের সরাসরি প্রবেশ করে চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সে প্লেলিস্টে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর আমাদের চ্যানেলের একদম নিচে প্লেলিস্টে দেখতে পাবেন নাশিদ সাউন্ড ডিজাইনিং কোর্স। সেখানের মধ্যে আমাদের ৮টি পর্ব রয়েছে। সে ৮টি পর্ব আপনাকে সর্বপ্রথম ৮টি পর্ব সবগুলো একদম স্টেপ বাই স্টেপ দেখতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি কিভাবে দেখেছেন এটা আমরা নির্বাচন করব হচ্ছে আপনার যখন ভিডিওটি এভাবে শুরু করবেন, শুরু করার পর আপনার উপরে যে তখন একটা আপনারা স্ক্রিনশট নেবেন, তখন ঘড়ির টাইম থেকে একদম শেষ পর্যন্ত, শেষে একদম যখন ভিডিওটি শেষ হবে তখন গিয়ে একটা স্ক্রিনশট নেবেন। তো আমাদের ভিডিওর যে মিনিট রয়েছে সেই মিনিটের সাথে কিন্তু আমরা আপনাদের সেই পুরো ভিডিওটি দেখছেন কিনা এটি আমরা নির্বাচন করব। আর হ্যাঁ, আরেকটি প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো অনেকে আপনার ভিডিওগুলো দেখে ফেলছি, পুরো ভিডিওটি দেখে ফেলছি। যারা পুরো ভিডিওটি দেখতে পেয়েছেন, দেখেছেন, তাদের জন্য আমি বলবো যে ইসলামী সঙ্গীত এডিটিংয়ের কাজ শিখতে গেলে তো অনেক রকমের কাজ শেখা যায়। তবে আমি আপনাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের মধ্যে যে কয়টি দুই তিনটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত প্লে করবেন এবং দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন। তার বিনিময়ে ইনশাল্লাহ আপনি একটা ভালো কিছু ফলাফল পাবেন। আপনি ফলাফল পেলে আপনার কাজটিও শেখা হবে। তারপর গিয়ে স্ক্রিনশট এবং লাইক কমেন্ট করে আমাদেরকে ইনবক্সে নক করবেন। ইনশাল্লাহ আপনার যে প্রাপ্যটি আমরা অবশ্যই 100% গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে যেই সাউন্ড ডিজাইনিংয়ের যে পর্বটির কথা বলেছি, 8টা পর্ব, এই 8টা পর্ব আপনারা যারা দেখতে অসহ্য বা দেখবেন না, তো আমি বলি এখানের মধ্যে 8টা পর্বের মধ্যে ইম্পর্টেন্ট কমপক্ষে 1 থেকে 6টি পর্ব কিন্তু আপনাকে দেখতেই হবে অবশ্যই। আর হ্যাঁ, আপনি যারা অনেকে এই ভিডিওটি, এই পর্বগুলো দেখতে কেন বলা হয়েছে অনেকে বলতে পারেন, বা এখানের মধ্যে অনেকে নেগেটিভভাবে নিতে পারেন যে আসলে এই সফটওয়্যারটির যে কাজ, প্যাডসের কাজটা হচ্ছে পরে, সর্বপ্রথম হচ্ছে সঙ্গীত কিভাবে এডিটিং করব এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। যারা জানেন না তাদেরকে কিন্তু 1 থেকে 8 নম্বর পর্ব পর্যন্ত দেখতে হবে। আর যারা 8 পর্যন্ত না দেখতে, কমসে কম সর্বনিম্ন 1 থেকে 6 নম্বর পর্ব পর্যন্ত তাদেরকে দেখতে হবে। দেখলে কি হবে, তারা সর্বপ্রথম ইসলামী সঙ্গীতের যে অডিও যে প্রাথমিক যে ক্লাসগুলো, সেগুলো থেকে তারা প্রাথমিক যে শিক্ষা, তারা ওই শিক্ষাগুলো ওইখান থেকে যে ধারণাটা নিতে পারবে এবং এর পরে গিয়ে ওই সফটওয়্যারটির মাধ্যমে তারা প্যাডসের যে কাজ করতে পারবে। আবার প্রশ্ন জাগতে পারে যে প্যাডস, সেই সফটওয়্যারটির ব্যবহার কিভাবে করব। সেই সফটওয়্যারটির ব্যবহার হচ্ছে আমরা আপনাদেরকে ইনবক্সে আলাদাভাবে পার্সোনালভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা যে শর্তগুলো আমি শুরু থেকে বলেছি এই শর্তগুলো মেনে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। সো বন্ধুরা, আমি আপনাদের একটু হেল্পের জন্য যতটুকু আমার সাধ্য মোতাবেক আপনাদেরকে কিছু শর্ত অনুযায়ী, শর্ত পালন, শর্ত মেনে আপনাদেরকে এই কাজগুলো করার জন্য হ্যাঁ এই পথটি আমি বেছে নিয়েছি। তবে আপনাদের কোনো ক্ষতিও না বা কোনো 2-1 টাকা খরচও হবে না, কিছুই না, ঠিক আছে? তো আপনারা আমি যে শুরু থেকে যে কথাগুলো বলেছি ইনশাল্লাহ আপনারা সেগুলো মেনে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বন্ধুরা, ভিডিও ছিল এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।